যাই হোক, ক্লোজ করে দেখো, এটা সুজি দেখো। এখন কি করব, আমি সুজিটাকে একটু ভেজে নিব। আমার এখানে তেল দিয়ে রাখছি একটুখানি, দেখো সুজিটা সুন্দর করে নাড়তে হবে এরকম করে। এই আমারটা মনে হয় বেশি পাতলা হয়ে গেল, ও আজ কি হবে সেটাই বুঝতে পারছি না। এখন কিভাবে খাবো আমরা এটা, এখন বেশিক্ষণ ধরে জ্বালাতে হবে। এখন আমি তো বুঝতেই পারিনি এটা এরকমভাবে এখন নরম হয়ে যাবে। এটা মোটামুটি আমার শক্ত আমি করে ফেলছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন আমি এটি সমান করে দিয়ে দিব। সবাই কেমন আছো? আজকে আমি সুজির হালুয়া করব। আমার বরের অনেক ফেভারিট একটা খাবার। তো সুজির যে বরফি হালুয়াটা হয় ওটা অনেক পছন্দ করে ও। তো সুজির হালুয়ার জন্য আমি আগে দুধটাকে গরম করে রেখেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন আমার এটা হচ্ছে কড়াই, তো কড়াইতে হচ্ছে আমি গরম দিব, দিয়ে সুজিটাকে একটু ভেজে নিব। এই যে সুজি দেখতে পাচ্ছ, সুজিটা একটু ভেজে নিব, তারপরে বাকি কাজ করব। দেখো সুজিগুলো আমার এখানে দেখতে পাচ্ছ তোমরা, ভালো করে দেখা যাচ্ছে না আসলে লাইটের জন্য। এই আসলে দেখো, এই দেখো, এই যে দেখো অনেক বেশি ইয়ার কারণে দেখতে পাচ্ছ না, ব্লার দেখা যাচ্ছে। দেখো এদিকে দেখতে পাচ্ছ, যাই হোক ক্লোজ করে দেখো, এটা সুজি দেখো। এখন কি করব, আমি এই সুজিটাকে একটু ভেজে নিব। আমার এখানে তেল দিয়ে রাখছি একটুখানি, দেখো সুজিটাকে একটু ভেজে নিই। দেখো তোমরা সুজিটাকে ভালো করে না ভাজতে হবে না। তো সুজির হালুয়া করতে গেলে অবশ্যই সুজিটাকে ভেজে নিতে হবে সুন্দর করে। দেখো আমি আসলে এভাবেই বানাই। আমার দুধটাতে পুরো সর পড়ে গেছে, যেহেতু অল্প বানাবো, খুব বেশি বানাবো না। সুজিটাকে ভেজে নিচ্ছি সুন্দর করে। দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কাজ দেখো না, আজকে কাজ দেখো, আজকে কাজ দেখে দেখে তোমরাই বলবা যারা খান আপু কত কাজ করে না। আমার তোমাদের আসলে কাজ তো করতেই হয়, কাজ না করলে কি হয় বলো। তো দেখো তোমরা বন্ধুরা, সুজিটাকে একটু ভেজে নিচ্ছি সুন্দর করে। আমার লুসনিটা কোথায় গেল, একটু ভালো করে ভেজে না নিলে এটা হবে না, টাইম লাগে না অবশ্য সুজির হালুয়া বানাতে খুব একটা টাইম লাগে না। আমার বর হঠাৎ করে আবদার করলো, তো এটাকে আমি ভেজে ভেজে আমি পাত্রে নামিয়ে রাখবো। তারপরে দুধ গরম দিব, চিনি গরম দিব, গরম মশলা অ্যাড করব। বন্ধুরা আমি এক হাতে কাজ করছি, এজন্য এটাকে আমি স্কিপ করে নিলাম। এই দেখো আমার সুজি ভাজাটা হয়ে গেছে। এখন এই কড়াইতে আমি তেল অ্যাড করবো। হ্যাঁ, এই কড়াইতে আমি বানিয়ে ফেলবো অবশ্য। সো এখানে আমি এখন তেল অ্যাড করে দিব, সরি তেল না দুধ। এই যে আমার হাতে দেখতে পাচ্ছ দুধের এই যে পাত্র, দুধটাকে আমি এখানে অ্যাড করে দেবো এখন।
বন্ধুরা, দুধটাকে এখন আমি গরম করে নিব সুন্দর করে আবার। তারপর হচ্ছে আমি এখানে চিনি অ্যাড করব। আমার কাছে যে চিনি আছে আমি চিনি অ্যাড করব। চিনি আর হচ্ছে হালকা লবণ অ্যাড করতে হবে। গরম মশলা আছে, এটাও অ্যাড করবো। সব কিছু অ্যাড করে নিই। <laughs> যাই হোক, আজকে আমার একটু বোরিং লাগতেছিল সারাদিন, কাজ করতে মন চাইছিল না। তারপরে ভাবলাম যে মানে বর আবদার করছে, যাক বানিয়ে ফেলি। তো এই দেখো চিনি দিচ্ছি এখন আমি, হ্যাঁ সুন্দর করে ছড়িয়ে দেবো চিনিগুলো। আসলে বাইরে আজকে হাওয়া বইছে তো রান্না বান্না করতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। চিনি দিয়ে দিলাম। আমার বর আবার চিনি বেশি খায়, তো চিনি দিয়ে এটাকে নেড়ে নিচ্ছি। আমি হালকা একটু লবণ অ্যাড করতেছি, আমি আবার একটু লবণ না হলে হয় না। এটা আবার আমার বরকে বলা যাবে না, বললে আবার খেতে যায় না, ও আবার লবণ পছন্দ করে না। কিন্তু আমার আবার মানে একটু লবণ না দিলে মানে কেমন জানি লাগে, আমার লবণের অভ্যাস তো, একটু লবণ দিয়ে দিলাম, আর দিব না। এখন এটাকে জাস্ট গরম করব। দেখো এরকম করে গরম করে নিচ্ছি। গরম করার পরে দিব হচ্ছে সুজি। আচ্ছা ভালো কথা, আমার ব্লগ তোমার কেমন লাগে তোমাদের কাছে? তোমরা কিন্তু কেউ কমেন্ট করে বলতেছো না, বলে দিবা কমেন্ট করে, হ্যাঁ কেমন লাগতেছে, কী টাইপের কন্টেন্ট চাই। একটু গরম মশলা দিই, ঠিক আছে? এই যে গরম মশলা দেখতে পাচ্ছ দিয়ে দিচ্ছি। দেখো এখানে অনেকগুলো আছে গরম মশলা, তো আমি কয়েক টুকরা দিয়ে দিব, বাস। বেশি পছন্দ করি না আমি, বেশি দিব না, স্কিপ করে দিলাম, অল্প দেয় বেটার। আবার দুধটা ভালো করে গরম হলেই সুজিটা ঢেলে দেবো। তো রাত হয়ে গেল। সো এই দেখো এটা গরম হয়ে গেছে এখন, দেখতে পাচ্ছ তোমরা। এখন এখানে আমি এই সুজিটাকে ঢেলে দিব। সুজিটাকে আমি অল্প অল্প করে দিব। যাই হোক, তোমরা দেখতে পাচ্ছ আমার হাতে সুজি, এই দেখো। সো এটাকে আমি এই দেখো অল্প অল্প করে এখানে দিয়ে দেবো, এরকম করে করে দেখো অল্প অল্প করে দিব আর নাড়বো এরকম করে, এরকমভাবে নাড়তে হবে, দিতে হবে, নাহলে তো এটা আবার খারাপ হয়ে যাবে। এই দেখো এটাকে দিব আর নাড়বো, আস্তে আস্তে করে এটা ঘন হয়ে যাবে। এই দেখো দুধটা আমার একটু বেশি হয়ে গেছে, যাই হোক কোনো ব্যাপার না, আমি হাতের সাহায্যেই নিচ্ছি, হ্যাঁ তোমরা আবার কিছু মনে করো না। দেখো এইভাবে করে নিলাম, পুরোটাই আমি ঢেলে দিচ্ছি। আমার পুরোটাই আমি ভাবছিলাম যে কম বেশি হয়ে গেছে, বাট পুরোটাই লেগে যাবে, তো ঢেলে দিলাম পুরোটা। দেখো সুজিটাকে ঢেলে দিয়ে এখন এটা এভাবে নাড়াতে হবে, না নাড়লে কিন্তু দলা পেকে যাবে এটা। তা দলা পেকে গেলে কিন্তু একদমই মজা লাগবে না, ঠিক আছে? তো এইভাবে সুন্দর করে নাড়তে হবে এরকম করে। এই আমারটা মনে হয় বেশি পাতলা হয়ে গেল, ও আজ কি হবে সেটাই বুঝতে পারছি না, এখন কিভাবে খাবো আমরা। এটা এখন বেশিক্ষণ ধরে জ্বালাতে হবে এখন, আমি তো বুঝতেই পারিনি এটা এরকমভাবে নরম হয়ে যাবে।
এটা মোটামুটি আমার শক্ত আমি করে ফেলছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এখন আমার দুইটা কাজ বাকি রয়ে গেছে, সেটা আমাকে করতে হবে। তো আমি একটু হাতে করে দেখো, এই যে তেল নিলাম হাতে করে, তেল নিয়ে এখানে দেবো, যেহেতু সুজির বরফি হালুয়া হবে, বরফি হালুয়া আসলে তেল যদি না দেই তাহলে এখান থেকে এটা উঠবে না। তো আমি তেল দিয়ে এটা ক্রিয়া করে নিচ্ছি, কারণ এটা হালুয়া বসাবো আমি, ঠিক আছে। তো তেল দিলাম, তেল দিয়ে দিলাম, দুইটা পাত্রে আমি সমান করে তেল দিয়ে দিচ্ছি দেখো। যখন তেল দিয়ে দিব এটা বসাই দিব, তেল দিলে এটা ইয়ে হবে না, নষ্ট হবে না, হালুয়াটা সহজে উঠে আসবে কাটার সময়। তো করে ফেললাম। হাতে তো তেল লেগে গেছে, হাতের 12টা বেজে গেছে, চলো হয়ে গেছে। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর হালুয়াটাকে নিচে নামিয়ে ফেলবো। আমার কাজগুলো আমি যে কী কী করি, ব্যাস এটাকে নামিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ হয়ে গেছে হালুয়াটা। এখন আমি হালুয়াটা প্লেটে প্লেটে দিব। এই দেখো, এটা কি বেশি নরম হয়ে যাবে? আমি তো কিছু বুঝতে পারছি না গো, আজ কি হবে গো, বেশি নরম হয়ে গেলে তো আবার সমস্যা হয়ে যাবে। চলো দিয়ে দেখি। এ মা, সব নিচেই পড়ে গেল। কী কাজ করছি আজকে বলো তো? স্বাদটা ঠিক আছে, ভয় পাচ্ছি যেন নরম না হয়ে যায় এটা। এটা আমি দুইটা প্লেটে সমান করে দিব, এরকম করে দিয়ে রুটির মতো করে দিয়ে রাখবো। আসলে খালি নিচে পড়ে যাচ্ছে তো, ওই জন্য ভয় পাচ্ছি, সবই নিচে পড়ে যাচ্ছে। দেখো তো কী হবে বলো তো এই কাজটা এখন। এইভাবে এভাবে করে পুরো প্লেটে আমি দিয়ে দিব, দুটো প্লেটে সমান করে দিয়ে দিব। দুইটা হালুয়াই দেখো আমি সুন্দর করে হাত দিয়ে বানিয়ে ফেলেছি। এটা ধুতে হবে আমার। তো দেখো হয়ে গিয়েছে কত সুন্দর করে, দেখো কত সুন্দর হালুয়া বানিয়ে ফেললাম আমি, দেখছো রাত্রেবেলা। দেখো এই হচ্ছে আমার হালুয়া, এত সুন্দর করে হালুয়া বানালাম। তবে রাতের জন্য তোমরা দেখতে পাবে না অবশ্য ওরম করে। দেখো কত সুন্দর হালুয়া বানিয়েছি, দেখেছো? সো আমার হালুয়া বানানো শেষ, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবা, পাশে থাকবা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। কার কার খেতে মন চাইছে কমেন্ট করে দাও। এটা পরে কাটবো, এখন বানিয়ে রাখলাম।